এইখান থেকে ঘটনা থাকলো স্তব্ধ মহব্বতে বলুন সুবহানাল্লাহ, দিল থেকে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওরে ও ভূমি মদিনার কি ভূমি, জোরে বলো, সাথে যদি পারো বলো নেকি হবে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী, হাই বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রাই। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, দুই দিকে দুই সাথী, হাই বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রাই। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি ভাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি ভাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রাই। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, হাই বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রাই। রওজাতে শুয়ে নবী কান্দে যার যার, বাপে বড় গুনায় বড় উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কান্দে যার যার, বাপে বড় গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সিজদায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি। আল্লাহুম্মা।